ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলে সবসময় স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি যেমন বাংলাদেশে বিখ্যাত ডাক্তারবিন্দের তত্ত্ব বিভিন্ন হাসপাতালের তথ্য বিভিন্ন ডায়াগনস্টিকের তত্ত্ব এবং মাঝে মাঝে দেশের বাইরের বিভিন্ন ডাক্তারের তত্ত্বই শেয়ার করে থাকি মানে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্যই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো রাশাহের পাঁচজন ইউরোলজি রোগ বিশেষজ্ঞ মানে ইউরোলজি স্পেশালিস্ট ডাক্তারগুলোর নাম চেম্বারের ঠিকানা এবং সিরিয়ালের নাম্বার যারা আপনারা অনেক দিন থেকে প্রস্রাবের রাস্তার বিভিন্ন সমস্যা পেটের সমস্যা এবং যৌনতন্ত্রের বিভিন্ন সমস্যায় ভুগতেছেন এবং একজন ভালো ডাক্তার দেখাতে চান আপনারা চাইলে এই পাঁচজনের মধ্য থেকে যে কোনো একজনের ইউরোলজিস্ট ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাতে পারেন ওনারা অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেক দিন থেকে রাশ সেই শহরে উনারা সুনামের সাথে চিকিৎসা প্রদান করে আসতেছেন চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক আর ভিডিওটা মনোযুক্ত মনোযোগ দিয়ে দেখেন অনেক ইনফরমেশন পাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে ভিডিও এই পর্যন্তই আর এই ধরনের যদি আরও ভিডিও আপনারা পেতে চান এবং বিভিন্ন তথ্য আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে